যদি কোনো দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার অঙ্কগুলোর যোগফলের সাথে 7 যোগ করা হয় তবে যোগফল হবে দশকের অঙ্কের 3 গুণ। কিন্তু যদি ওই সংখ্যা থেকে 9 বিয়োগ করা হয় তবে অঙ্কগুলো স্থান পরিবর্তন হয়ে যায়। সংখ্যাটা নির্ণয় করো। আচ্ছা, তাহলে ধরি একক স্থানীয় অঙ্ক, একক স্থানীয় অঙ্ক কি ওয়াই, আর দশক স্থানীয় অঙ্ক হচ্ছে এক্স। তাহলে সুতরাং সংখ্যাটি কি হবে? দশক স্থানীয় অঙ্ক মানে হচ্ছে 10x plus হচ্ছে ওয়াই, ঠিক আছে? আচ্ছা, হইল। তাহলে এখন প্রথম শর্ত মতে কি বলছে? প্রথম শর্ত মতে কি বলছে যে সংখ্যাগুলোর যোগফলের সাথে, তাহলে সংখ্যাগুলো কি কি? এক্স প্লাস ওয়াই, সংখ্যাগুলোর যোগফলের সাথে যদি 7 যোগ করা হয় তাহলে সেটা যোগফল হবে কি দশকের অঙ্কের 3 গুণ। দশকের অঙ্ক কত? এক্স, এক্স এর 3 গুণ, ঠিক আছে? সংখ্যাগুলোর যোগফলের সাথে 7 যোগ করলে সেটা হবে কি দশমিকের মানে সরি মানে দশকের অঙ্কের 3 গুণ, দশমিকের অঙ্কের 3 গুণ করলাম। আচ্ছা ঠিক আছে, তাহলে এখান থেকে আমরা একটা মান বের করতে পারি। দেখেন y equal to 3x plus extra ওই পাশে গেলে মাইনাস এক্স প্লাস 7 ওই পাশে গেলে মাইনাস 7 ইকুয়াল টু হচ্ছে 2x minus 7। এটা হচ্ছে মনে করেন এক নং সমীকরণ দিয়ে দিলাম, ঠিক আছে, 2x minus 7। তো এখন আবার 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 কি একটা শর্ত বলছে যে কিন্তু যদি ওই সংখ্যা থেকে 9 বিয়োগ করা হয়, ওই সংখ্যা থেকে 9 বিয়োগ করা হয়, তাহলে ওই সংখ্যা থেকে বিয়োগ করলাম হচ্ছে 9, বিয়োগ করলে অঙ্কগুলো স্থান পরিবর্তন করে, স্থান পরিবর্তন করা মানে কি দশকের অঙ্কে যাবে এককের, এককের অঙ্কে যাবে দশকের, তখন সেটা হয়ে যাবে কি 10y plus x, মানে ওয়াইটা আসবে এটার সাথে এক্সটা যাবে ওই পাশে, ঠিক আছে, ওকে। আচ্ছা, তাহলে 10x plus Y এ পাশে আনলি minus 10y minus x equal to minus 9 এ পাশে গেলে কি প্লাস 9, ঠিক আছে। তাহলে 10x আর হচ্ছে একটা গেলে 9x থাকে, plus y minus 9y থাকে, ইকুয়াল টু হচ্ছে 9, ঠিক আছে। তাহলে যদি 9 কমন সবগুলো থেকে 9 যদি 9 দ্বারা যদি ভাগ করি তাহলে কি হয় x minus y equal to হচ্ছে 1। তাহলে ওয়াই এর মানটা কি এক্স মাইনাস ওয়াই এর মানটা কি 2x minus 7 equal to হচ্ছে 1। তাহলে x minus 2x minus মাইনাসে কি হয় প্লাস 7 ইকুয়াল টু হচ্ছে 1। তাহলে মাইনাস এক্স ইকুয়াল টু হচ্ছে 1 প্লাস 7 পাশে গেলে কি মাইনাস 7, তাহলে মাইনাস এক্স ইকুয়াল টু হচ্ছে minus 6 x equal to 6, কারণ কি প্লাস মাইনাস 1 দ্বারা সবগুলোকে গুণ করে দিলাম এক্স ইকুয়াল টু 6। তাহলে এক্স ইকুয়াল টু যদি 6 হয় তাহলে সুতরাং y equal to 2x minus 7, তাহলে 2 ইন্টু 6 মাইনাস 7, তো 12 থেকে 7 গেলে কত থাকে 5, তাহলে ওয়াই এর মান হচ্ছে 5। তাহলে সুতরাং সরি সংখ্যাটি, তাহলে সুতরাং সংখ্যাটি হচ্ছে কত? Ten x plus Y. তাহলে টেন ইন্টু এক্সের মান হচ্ছে সিক্স, এক্স এক্সের মান হচ্ছে সিক্স প্লাস ওয়াইয়ের মান হচ্ছে ফাইভ, তাহলে 6 10 60 আর 5 65, এটাই হচ্ছে আনসার।